নদীর বুক চিরে এগিয়ে আসছে নৌকা। গ্রামের মানুষ পাড়ি দিচ্ছে হাটে, কিনবে নিত্য প্রয়োজনের জিনিসপত্র। হাসি আনন্দে ভরে উঠেছে পুরো নদী পার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। আরও একটি ভিডিওতে আপনাদের জানাই শুভেচ্ছা। আজকে আমরা এসেছি অন্য আরেকটি হাটে। এটা নদীর পাড়ে একটি হাট। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেকগুলো নৌকো বাঁধা আছে। আপনাদের আজকে এই গ্রাম্য হাটটি তুলে ধরার চেষ্টা করব, এখানকার মানুষের জীবন বৈচিত্র্য এবং এই হাটে জিনিসপত্রের দরদাম। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, হাট কিভাবে লাগে এবং এখানকার মানুষ কিভাবে আসে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
আঙ্কেল, এই বাঁশ আপনি বিক্রি করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই বাঁশের হাট কিবারে কিবারে লাগে?
রবিবারে বুধবারে। দাম এখান থেকে গয়টা কয়রা
ওইসব জায়গাতে আপনি নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ক্রেতা কোত্থেকে আসে, মানে আপনি কেনে কারা কেনে?
ওই এলাকার থেকে, বেল এলাকার থেকে।
আঙ্গারো চৌচির, আঙ্গারো চৌচির ভাই মারা।
বিভিন্ন এলাকার মানুষ আপনাদের বাঁশ কিনে নিয়ে যায়।
হ্যাঁ,
কয় পিস বাঁশ কিনলেন আজকে?
এই তো 24 পিস।
24 পিস। কত করে পড়লো এক একটা?
ধরেন 220 টাকা করে পড়ছে।
220 টাকা করে। তাতে কি মনে হয় দাম বেশি না কম?
একটু বেশি দাম, একটু বাজার একটু চড়া।
একটু বেশি। ভাই কি এগুলো?
হলো ধান।
ধান।
জি ভাই, এ বাড়ি হলো জন্তিহার।
কোথায় নিয়ে আসলেন? জন্তিহার। এখান থেকে কত দূর? 5 কিলো। আঙ্কেল এগুলো কি এই নৌকাতে?
এগুলো ধান।
ধান। কোন গ্রাম থেকে নিয়ে আসলেন?
সুজনে সুজো।
বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করে এখানে নিয়ে আসলেন। দর্শক দেখতে পাচ্ছেন মানুষ ধীরে ধীরে এই হাটে চলে আসছে তাদের পণ্য সামগ্রী নিয়ে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের এই হাটে গ্রাম গ্রামান্তর থেকে নদী পথে মানুষ কিভাবে তাদের পণ্য নিয়ে এসে এখানে বিক্রি করে থাকে। ভাই সরিষার বাজার কেমন বর্তমান?
বর্তমান ভাই 50-60 টাকা ভাই।
50-60 টাকা। তার মানে এক মনের দাম কত আসতেছে বললেন?
এক মনের দাম 3850,
3850 টাকা। আগের চেয়ে দাম বেশি না কম ভাই?
100 মানে দাম আগের চাই, আগেও যে বাজার এখনও সেই বাজার।
এই হাটের সরিষা কেমন আসে?
আসে মোটামুটি ভালোই।
কি কি কাঁচা বাজার করলেন আপনি?
কপি কিনলাম, কুমড়া কিনলাম, পেঁয়াজের দাম একটু বেশি।
আচ্ছা, পেঁয়াজের দাম একটু বেশি মনে হয়।
হ্যাঁ, পেঁয়াজের দাম
কত বেশি মনে হয়? অনেক বেশি।
অনেক বেশি।
তাতে আপনাদের পোষাচ্ছে না নাকি?
তাতে পেঁয়াজ কিনতে গেলে একটু বেশি টাকা লাগে।
কষ্ট হয়ে যায়। তাহলে আজকের হাটে কি কি নিলেন আপনি? কাঁচা সবজি বাদে মাছ?
কাঁচামরিচ, কপি, পেঁপে, কাঁচা কলা,
হ্যাঁ, আচ্ছা, ও কাঁচকলা নিছেন। কাঁচকলা কত করে নিল আপনার কাছে?
কাঁচকলা 20 টাকা হালি নিছি,
20 টাকা হালি। কয় হালি নিছেন আপনি?
2 হালি
2 হালি। আপনার বাড়ি কি এখানেই?
এখানে।
এই হাট কেমন লাগে?
হ্যাঁ, হাট তো ভালোই লাগে।
কি সবজি নিয়ে আসছেন আপনি?
এই মনে করেন যে ফুলকপি, বাঁধাকপি, আপনার এনে লাল শাক, মূলা, মূলা, এই যে পটল আছে, লাল শাক আছে, পালং শাক আছে,
ফুলকপি, বাঁধাকপি নিয়ে আসছেন। কই বাঁধাকপি? পটল আছে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছি পালং শাক আছে। শীতের সবজি এসে গেছে। হ্যাঁ, শীতের সবজি এসে গেছে।
এই তো শীতের সবজি এইগুলা। হ্যাঁ, ফুলকপি 40 কেজি।
ফুলকপি কত করে বিক্রি করতেছেন আপনি? 40 টাকা কেজি। এটা কি আপনার চাষ করা?
না, আমি কিনে নিচ্ছি।
কিনে বিক্রি করতেছেন? মূলা কত করে?
মূলা হলো 20 টাকা আটি।
20 টাকা আটি, এক আটি 20 টাকা।
জি জি।
তারপর হচ্ছে লাল শাক কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
লাল শাক হচ্ছে 4 মুঠো 20 টাকা।
4 মুঠা 20 টাকা।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কি জানো ওই যে পালং শাক নাকি? এটা পালং শাক।
পালং শাক, পালং শাক, পালং শাক হলো 60 টাকা কেজি,
পালং শাক কত করে? 60 টাকা কেজিতে বিক্রি করতেছেন।
কেজিতে বিক্রি।
এই হাটে মানুষজন কেমন আসে আঙ্কেল?
হাটে এখন শেষ তো, শেষ সময় নৌকা নাই, নৌকা থাকলে বেশি লোক, বর্ষায় নৌকা থাকলে লোক বেশি না।
ও, বর্ষার সময় শেষ হতে লোকজন কম আসে, আর আপনার যখন বর্ষা হয় তখন চাহিদা অনেক বেশি থাকে না? শাক কত করে বিক্রি করলেন?
শাক 10 টাকা আটি।
10 টাকাটি বিক্রি করলেন।
হ্যাঁ, বাড়িটা
আপনার বাড়ির কয় আটি নিয়ে আসছিলেন?
এই 2-3 আটি আনছিলাম,
2-3 আটি। শেষ।
শেষ।
পুঁই শাক নিয়ে নিলেন সবগুলা?
সবগুলো নিলাম।
কয় টাকায় নিলেন?
দুই 20 টাকা।
2 আটি 20 টাকা।
হ্যাঁ,
কি কি বাজার করলেন আপনি আজকে?
বাজার করছি, হাঁস মুরগির খাদ্য আনছি, আর পেঁয়াজ কিনলে, মরিচ কিনলে, তরি তরকারি
আমার নিত্যদিন যেগুলা লাগে সেগুলাই নাকি?
নিত্যদিন যেগুলো লাগে।
হাটে হাটে আসেন নাকি বাজারেও আসতে হয়?
বাজারও আসি মাঝে সাথে।
ভাই আপনি বেগুন কত করে বিক্রি করতেছেন?
70 টাকা।
70 টাকা। এ কি দেশি বেগুন?
হ্যাঁ, দেশে।
আপনি কি কিনে নিয়ে বিক্রি করেন নাকি? ভাই কি কি নিলেন আপনি?
এই কাঁচামরিচ নিলাম, আলু নিলাম, মাছ নিলাম, কুমড়ো বড়ি নিছি।
হ্যাঁ, এখানে তো মাছের বাজার তো দেখতে পাচ্ছি না, মাছ শেষ নাকি?
মাছ ভাই বর্তমান পানির কম, সংখ্যা কম, মাছও কম, দেশি মাছ খুবই কম,
মাছও দেশি মাছের কমে গেছে একেবারে না?
একেবারেই কম, পানিও নাই আপনার, পাশাপাশি মাছ নাই।
মাছ নেই, বুঝতে পারছি। না, এটা ভয় নাই।
হ্যাঁ ভাই,
আপনি কি এই হাটে আমরা আরো একটি মাছের দোকান দেখতে পাচ্ছি, আর এখানে মাছের রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছি খুব সম্ভবত। ভাই এটা কি রূপচাঁদা মাছ?
হ্যাঁ হ্যাঁ, রূপচাঁদা মাছ ভাই
রূপচাঁদা মাছ এই হাটে চলে?
মোটামুটি 2-4
তো কত কেজি করে, কেজি কত করে আপনি বিক্রি করেন?
আরে ভাই বিক্রি হচ্ছে 160 70।
160 থেকে 70 টাকা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই যে এই কই মাছগুলো চাষের মাছ নাকি?
হ্যাঁ, চাষের কই মাছ ভাই।
আচ্ছা, কত করে বিক্রি করেন?
200 টাকা, 180 টাকা,
200 থেকে 180 টাকা করে। দর্শক শুনতে পেলেন, এই চাষের কইগুলো 200 থেকে 180 টাকা কেজিতে বিক্রি করেন উনি।
180 টাকা কেজি।
দর্শক, এই হাটে আমরা এসে মাছের দেখা খুবই কম পেলাম। তো আমার পেছনে একটা মাছের দোকান দেখতে পাচ্ছি। যেহেতু এটা একটা গ্রাম্য হাট, সেক্ষেত্রে মাছের চাহিদা ততটা বেশি নেই। বিশেষ করে বর্ষার পানি কমে যাওয়াতে দেশি মাছের অভাব হওয়াতে এখানে মাছের আমদানিটা অনেক কম। তো দর্শক, আমরা এইখানে একজন মাছ বিক্রেতার সাথে কথা বলে জানার চেষ্টা করবো। কি কি মাছ নিয়ে আসেন আজকে আপনি?
তেলাপিয়া আছে, পবদা আছে, পাঙ্গাস,
এই যে দর্শক, আমরা দেখতে পাচ্ছি উনি যা বললেন পাবদা মাছ, তারপরে এখানে এই কি তেলাপিয়া মাছ, তারপরে এখানে তাজা তাজা পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি।
তেলাপিয়া মাছ।
তো ভাই বলেন, আপনি কোন মাছ কত করে বিক্রি করছেন?
ভাই পাঙ্গাস 150 বেচতেছি, 60 টাকা বেচতেছি।
150,
তেলাপিয়া 70,
তেলাপিয়া 70, 170।
170,
আচ্ছা, আর পাবদা বললেন না তো?
260 টাকা।
260 টাকা। তো এখানে ভাই মাছের দোকানে আপনাকে দেখতে পাচ্ছি, মাছের আমদানি কি এত কম কেন এই হাটে?
মাছ বর্ষা মাসে, বর্ষা শুকো গেছে তো, লোকজনও নাই, মাছও নাই,
আচ্ছা, বর্ষা পানি শুকানোর কারণে এখানে মাছের আমদানি কমে গেছে, তো লোকজনও হয় না, বেচা কেনা আপনাদের কমে গেছে।
কমে গেছে, লোকজন নাই তো, লোকজন হয় খুব কমে গেছে।
তাহলে এই যে মাছ যেগুলো আনছে, মাছগুলো শেষ হবে কি মনে হয়?
শেষ হবে ফাঁকে লিয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে, আপনি কি আপনার মাছ কিনতে আসছেন? হ্যাঁ, মাছ নিছেন? মাছ নিবেন না?
হ্যাঁ ভাই রে, মাছ লে, মাছ লে, মাছ লে।
আপনারা কোত্থেকে আসেন? কোন কোন গ্রাম থেকে আসেন আপনারা?
এ ভাই, এই যে 150 টাকা, আর ওইগুলি 60 টাকা।
আপনি কোত্থেকে আসছেন?
আমি এই
লাহিড়ী মনপুর থেকে। আচ্ছা, হাটে আসছিলেন, কি কি নিলেন?
তরি তরকারি, কাঁচামরিচ, আলু বাগুন, পেঁয়াজ,
আলু, পেঁয়াজ, মরিচ।
আপনি কোন কোন এলাকা থেকে আসছেন?
ওই গুনে গেছে থেকে আনছি।
এখান থেকে কয় কিলোমিটার দূরে?
3 কিলো।
3 কিলো। নৌকায় আসতে হয়, নৌকায় একমাত্র মাধ্যম, তাই তো?
জি।
আপনাদের এই যে বর্ষা পানি শুকায় গেলে সমস্যা হয়, তাই নাকি?
জি জি, যোগাযোগ খুব খারাপ, যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ।
মানে যোগাযোগ ব্যবস্থা খারাপ আপনাদের? আচ্ছা, তো তাতে তখন কিভাবে যাতায়াতের মাধ্যম কি তখন?
যখন হাঁপা হেঁটে।
পায়ে হেঁটে আসেন আপনারা? হাট করা শেষ আপনার?
জি জি, আসছিলাম 8টার দিকে।
কখন আসছিলেন? 8টার দিকে।
জি জি।
তো এই হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত লাগে বলতে পারেন?
এই হাট আপনার সকালবেলা 7টার থেকে 1টা পর্যন্ত কাঠ লাগে।
আচ্ছা, এটা গ্রাম্য হাট হওয়াতে খুব বেশি একটা বড় হয় না, তাই না?
জি না,
আশেপাশের কয় গ্রামের মানুষ আসে বলতে পারেন?
এখানে আপনার আপাতত 28-29 গ্রামের লোকজন আসে।
28 থেকে 29 গ্রামের লোকজন এখানে হাট করতে আসে।
জি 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 জি।
তো এই হাটের চাপ কেমন থেকে?
হাটের চাপ আগে ভালো ছিল, এখন যে এই মনে হয় যে খাজনা টাজনা বেশি লাই তো লওয়ার কারণে মনে হয় যে হাট কমে উঠছে।
আচ্ছা, হাট কমে গেছে, লোকজনও কমে গেছে।
জি জি, লোকজন কমে গেছে।
ওই বাইক বেশি তোলে ওই ভাই হারাই তিন বাবু আগালাটার মুরব্বী।
এই ছিল আজকের হাট। কারণ এই হাটটি গ্রাম অঞ্চল হওয়াতে দেখতে পাচ্ছেন আমার পাশে নদী, তো আশেপাশে প্রায় 28 থেকে 29টি গ্রামের মানুষ এখানে হাট করতে আসে। তো এই হাটটি বেশি ছোট হওয়াতে আপনাদের বেশি তুলে ধরতে পারলাম না। তো যতটুকু তুলে ধরার চেষ্টা করেছি, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই ছিল আজকের ভিডিও। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটিকে আরও অগ্রগতি হতে সাপোর্ট করবেন। তো আশা করি দর্শক আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ আপনাদের।